অনেকে বলেন টবের গাছে নাকি টমেটো ফলে না। যদি আপনি সঠিক জাত এবং উপযুক্ত পরিমাণ পরিচর্যা গাছে করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই প্রচুর পরিমাণ টমেটো আপনি ছাদ বাগানে ধরাতে পারবেন। Hello friends, welcome to my channel. আমি কমল হোসেন এবং আপনারা দেখছেন Gardenar Tips With Kamol. ছাদ বাগানে অনেক ছাদ বাগানিদের কিন্তু মনে প্রশ্ন থাকে, টবে কি টমেটো হওয়া সম্ভব? তবে আজকের ভিডিও থেকে আপনি পুঙ্খানুপুঙ্খ জানতে পারবেন কিভাবে পরিচর্যা করলে একটি টবের গাছে প্রচুর পরিমাণ টমেটো ফলাতে পারবেন, ঠিক যেমনটি দেখতে পাচ্ছেন। পাশাপাশি গাছ বৃদ্ধি হওয়ার পিছনে অনেক ধারণা আপনাদের থাকে না, সেই ধারণাগুলো কি, কি খাবার দিলে গাছগুলো সঠিকভাবে বৃদ্ধি হয়ে উঠবে তাই নিয়ে থাকছে আজকের ভিডিওটি। আসুন বিস্তারিত দেখতে ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে কোনো গাছ থেকে প্রচুর পরিমাণ ফলন পেতে হলে আপনাকে উপযুক্ত পরিমাণ পরিচর্যা কিন্তু জানতে হবে। ঠিক তেমনি টমেটো গাছের ক্ষেত্রেও অনেক পরিচর্যা আপনাকে জানতে হবে, যে পরিচর্যার মাধ্যমে কিন্তু আপনি প্রচুর পরিমাণ টমেটো ফলাতে পারেন। শুধুমাত্র একটি পাত্রে আপনি গাছ লাগিয়ে দিলেন, সেখান থেকে ফলনের আশা করলেন, এমনটি কিন্তু করলে হয় না। একটি গাছের বেঁচে থাকার জন্য যে উপকরণগুলো দরকার, প্রচুর পরিমাণ গাছে ফুল আনানোর জন্য যে প্রয়োজনীয় জিনিসগুলো দরকার, সেগুলো যদি আপনি যথাযথভাবে প্রোভাইড না করতে পারেন তাহলে কেমন করে কিন্তু আপনার ছাদ বাগানের গাছে প্রচুর পরিমাণ যে কোনো ফল বা ফুল আসবে। তো টমেটো একটি হাংরি প্লান্ট আমরা জানি, আর এই হাংরি প্লান্টকে কিন্তু পরিচর্যা করতে গিয়ে হাংরি প্লান্টের খাবার অনুযায়ী, হাংরি প্লান্টের প্রয়োজন অনুযায়ী কিন্তু খাবার দিতে হবে। টমেটো গাছ রোপণ করার পরবর্তীতে আপনাকে যেসব পরিচর্যাগুলো করতে হয় তার মধ্যে অন্যতম হলো খাবার প্রদান, যেটি মিশ্র খাবার বা রাসায়নিক খাবার বা বিভিন্ন স্প্রে ফর্মে খাবারের মধ্যে পড়ে। তো প্রথমে আমি বলি, টমেটো গাছ রোপণ করার পরে আপনাকে একটি মিশ্র খাবারের মিশ্রণ দিতে হয়, যে খাবারের মিশ্রণটি আমি দিয়েছিলাম গত প্রায় দু মাস আগে। আজকে আমি আবার দেখাবো এই টমেটো গাছে আমি কি মিশ্র খাবার দেবো, পাশাপাশি এই মিশ্র খাবারের সঙ্গে কি রাসায়নিক খাবার প্রয়োগ করব, সম্পূর্ণ ভিডিওতে বিস্তারিত দেখাবো। আসুন মনোযোগ সহকারে দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে সমস্ত ছাদ বাগানি ভাইরা টবে প্রচুর পরিমাণ টমেটো ফলাতে চান, তারা জৈব উপায়ে টমেটো ফলাবেন, তাদেরকে বলি আপনারা সবসময় মিশ্র খাবার প্রদান করবেন। তবে মিশ্র খাবারের সঙ্গে কখনো কখনো কিছু রাসায়নিক খাবার অবশ্যই প্রয়োগ করতে হয়, তার মধ্যে অন্যতম হলো পটাশ, এই এমওপি। এই এমওপি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ছাদ বাগানে টবে, বিশেষ করে শাকসবজি গাছে বিশেষ করে ফুল এবং ফল আনানোর জন্য।
এই এমওপির মধ্যে প্রচুর পরিমাণ পটাশ থাকে, প্রায় পঞ্চাশ শতাংশেরও বেশি বেশি পটাশ থাকে। এটি গাছের গোড়াতে দিলে একটু ধীরে ধীরে গাছ অ্যাবজর্ব করে, তাই কিন্তু এটি যদি আপনারা জলে গুলে দেন তাহলে কিন্তু দ্রুত কিন্তু এটি অ্যাবজর্ব হয়ে যাবে এবং গাছ তাড়াতাড়ি কিন্তু গ্রহণ করতে পারবে। এমন একটি এক লিটার জলে আপনারা এই এক থেকে দু চামচ মোটামুটি হাতের আন্দাজ অনুযায়ী জল এমওপি নেবেন। এর পরবর্তীতে আপনারা একটি পাত্রে এভাবে কিন্তু দশ মিনিট ধরে গুলবেন। দশ মিনিট ধরে গোলার পরে আপনারা এই জলটি দেখবেন একদম কালারিং বর্ণ হয়ে গেছে। এই কালারিং বর্ণের জলটি কিন্তু আপনারা যে কোনো ধরনের গাছে দিতে পারেন। বিশেষ করে আমি আজকে টমেটো গাছ নিয়ে কথা বলছি। এই টমেটো গাছে কিন্তু এই এই প্রচুর পরিমাণ কিন্তু পটাশ সারের প্রয়োজনীয়তা আছে। সুপ্রিয় দর্শক, এর পাশাপাশি গাছে প্রচুর পরিমাণ ফুল আনানোর জন্য বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য প্রয়োগ করতে হয়। এই মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্যের মধ্যে আপনাকে বোরন, পটাশ, বিভিন্ন ধরনের পিজিআর এগুলো প্রয়োগ করতে হয়। অনেকে জানেন না, শুধুমাত্র টমেটো গাছ বসিয়ে দেন। এবং টমেটো গাছের ক্ষেত্রে অনেক সময় হয় কি টমেটো গাছের ক্ষেত্রে হয় কি এই ফুলগুলো অনেক সময় ঝরে যায়। এগুলো ফাঙ্গাসজনিত আক্রমণে, এই ফাঙ্গাসের আক্রমণ দূর করার জন্য আপনাকে বিভিন্ন ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হয়। এগুলো কিন্তু যথাযথভাবে দেখলে আপনি কিন্তু উপকৃত হবেন। তো এইগুলো যদি আপনি দেখেন, পাশাপাশি খাবার প্রদান করেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনি প্রচুর পরিমাণ ফলন পাবেন। সুপ্রিয় দর্শক, প্রথমেই আমি বলে রাখি, ছাদ বাগানে এই গাছের গোড়াতে আজকে আমি খাবার প্রদান করব। তো খাবার কি খাবার দিচ্ছি আপনারা অবশ্যই দেখুন। এখানে আমি একটি মিশ্র খাবার অবশ্যই প্রোভাইড করছি। এখানেও কিন্তু এই মিশ্র খাবার আমি প্রোভাইড করব, যে খাবারটি খেয়ে মোটামুটি গাছ এই ফলগুলো বা এই সবজিগুলোকে বাঁচিয়ে রাখবে। প্রত্যেকটি গাছের গোড়াতে কিন্তু এই খাবারগুলো দিতে হবে, যে খাবারগুলো গাছ অবশ্যই খাবে এবং গাছ প্রচুর পরিমাণ কিন্তু এখানে ফলন দেবে। তো এবারে যেটা করবেন সেটা হচ্ছে, এই যে পটাশ সারটি আমি গুললাম, এই পটাশ সারটি কিন্তু গাছের গোড়াতে আপনারা দিয়ে দেবেন যথেষ্ট পরিমাণ, অর্থাৎ যতটা পরিমাণ লাগবে ততটা পরিমাণ গাছের গোড়াতে দেবেন। তাতে কিন্তু গাছ যথেষ্ট পরিমাণ নিয়ে নেবে এবং বাকিটা কিন্তু বাইরে বের করে দেবে। যদি অতিরিক্ত পরিমাণ দেন বাইরে বের করে দেবে, সেক্ষেত্রে আপনার কিন্তু অনেক লোকসানের সম্ভাবনা থাকে। তাই কিন্তু আপনি এই বেশি জল দেবেন না, যতটা পরিমাণ গাছ নিতে পারে ঠিক ততটা পরিমাণ কিন্তু জল গাছের গোড়াতে আপনারা দেবেন। সুপ্রিয় দর্শক, এ তো গেল গাছের গোড়াতে। তবে কতদিন অন্তর দেবেন অনেকের মনে প্রশ্ন থাকে। এই খাবারটি আপনারা সপ্তাহে একবার করে দেবেন, শুধুমাত্র ওই পটাশ সার গোলা জলটি। এই পটাশ সার গোলা জলটি আপনারা সপ্তাহে যদি একবার করে দিতে পারেন, দেখুন এত সুন্দর টমেটো, আপনারা সুন্দরভাবে টমেটো কিন্তু গাছে ফলাতে পারবেন। এবং কে বলেছে টবের গাছে টমেটো হয় না, আপনারা দেখুন তো কত সুন্দর টমেটো কিন্তু গাছে ফলে আছে। প্রত্যেকটি ঠোকায় ঠোকায় ডগায় ডগায় প্রত্যেকটি গাছ টমেটোর নির্দিষ্ট সাইজ হয়ে গেছে। এই টমেটোগুলো পাকলে কিন্তু এক লোভনীয় একটা আকার নেবে। তো সুপ্রিয় দর্শক, এইভাবেই কিন্তু গাছে খাবার দিতে হয়। পাশাপাশি ফাঙ্গিসাইডের মধ্যে সাপ, ম্যানসা, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M forty five এই ধরনের ফাঙ্গিসাইডগুলো মাঝে মাঝে স্প্রে করবেন, তাহলে ফাঙ্গাসের আক্রমণজনিত কারণে এই ফলগুলো, এই ফুলগুলো কিন্তু ঝরে যাবে না। এইভাবে আপনারা প্রত্যেকটি ছাদ বাগানের টমেটো গাছকে পরিচর্যা করুন, সার প্রয়োগ করুন, ফাঙ্গিসাইড দিন, মাইক্রোনিউট্রিয়েন্ট দিন এভাবে, এবং জলের পরিমাণ কিন্তু যথেষ্ট পরিমাণ দিন, তাহলে কিন্তু ফলগুলো বেড়ে উঠবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। আজকের ভিডিওতে টমেটো গাছের সার প্রয়োগ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করলাম এবং এ সম্পর্কিত যদি আপনার কোনো প্রশ্ন থাকে, কোনো তথ্য জানার থাকে, কমেন্টস করবেন, অবশ্যই আপনি তৎক্ষণাৎ উত্তর পাবেন। ধন্যবাদ।